The Soumi's SWAPNO HOLO SOTTI, the Soumi's SWAPNO HOLO SOTTI।
সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আড্ডা, সৌমির স্বপ্ন হলো সত্যি, যেখানে সত্যি সত্যি স্বপ্নরা সত্যি হয়। কারণ আমাদের মনের মধ্যে যে স্বপ্নগুলো থাকে সেগুলো তো অনেকটাই এই যে আমাদের বিউটিটাকে এনহ্যান্সমেন্টের মধ্যে দিয়ে থাকে, আর সেটাকে ঠিক রাখার জন্য আমাদের সঙ্গে সবসময় আছে সৌমিদি, পাশেও আছে। স্বাগত তোমাকে, দারুণ লাগছো।
Look who is talking. আমি তো ভাবছি যে নিয়ে নি জামাটা, এত সুন্দর, এত সুদিং আর এত স্যুট করছে তোমাকে রাদার।
এই যে আমরা যে সময়টার মধ্যে দিয়ে যাচ্ছি, এগুলো ছাড়া আর কিছু ভাবতে পারছি না এখন। হ্যাঁ, তার সঙ্গে অবশ্যই একটুখানি কমফোর্টটা আমাদের ভাবতে হচ্ছে।
লাইট শাড়ি। হ্যাঁ হ্যাঁ, বাট তোমাকে দেখে চোখটা মানে সুদিং হয়ে গেছে অ্যাকচুয়ালি।
একদমই সেটাই তো দরকার, মানে সব কিছু থেকে একটু যদি আমাদের ঠান্ডার আমেজ আসে, মানে কনফিউশন দরকার নেই লাইফে। এই কনফিউশন নিয়ে একটা কথা আজকে মানে এখন আমরা শুরু করব যে আলোচনাটা, সেটা হচ্ছে এতগুলো ফেস ওয়াশ, এতগুলো বডি ওয়াশ। এবার
কোনটা বলছো, ক্যান না হানা? এটা একটু আমার
হ্যাঁ, আমি সেই আসছি, আগে ছিল, এটাই বলতে যাচ্ছিলাম, আগে ছিল ক্যান.
এটাও আছে, এতগুলো ব্র্যান্ড। আবার এটাও প্রশ্ন হচ্ছে অনিন্দিতা, এ বাবা সৌমিদি আবার ক্যান ছেড়ে হানায় চলে গেল, এরকম কিচ্ছু না। একটু বুঝিয়ে দিই, ক্যান হচ্ছে আমাদের নিত্য নতুন জীবনযাত্রার জন্য যেগুলো দরকার তার সাথে প্রবলেমটাকে ক্যাটার করা। হানা হচ্ছে খুব অ্যাকিউট প্রবলেমকে ক্যাটার করার জন্য। আর অবভিয়াসলি একটা ডিফারেন্ট ভালোবাসা, যেমন যেটা হয়তো আমার পক্ষে হয়তো 100 মানে 115 রুপিস, 135 রুপিস ফেস ওয়াশে যেটা দিতে পারিনি, সেটা ডেফিনেটলি হ্যাঁ হানা জিরো একনে ফেস ওয়াশে আমি দিতে পেরেছি।
হ্যাঁ, তো এই জায়গা থেকে যেটা বলছিলাম যে আগে ছিল ক্যান, এখন হাত ধরেছে হানা। কনফিউশন হচ্ছে কোনটা ইউজ করব, কোনটা করব না, কোনটা বাদ দেবো, কোনটা রাখবো। এবার তুমি বলো।
কথা যখন ফেস ওয়াশের হচ্ছিল তখন আমি আসি গ্রিন টি ফেস ওয়াশ নিয়ে আমার কিছু বলার নেই। গ্রিন টি ফেস ওয়াশ আপনাদের একটা অদ্ভুত ভালোবাসার জায়গা। ক্যান্ডিও ভালোবাসে, কেন ভালোবাসে এটা বলা মুশকিল। তবে হ্যাঁ, গ্রিন টি ফেস ওয়াশ এমন একটা ফেস ওয়াশ যেটা ফেস ওয়াশ ইউজ করলে আমাকে একজন বলেছিলেন, খুব আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনারা গ্রিন টি ফেস ওয়াশকে এত কেন ভালোবাসেন, মানে এইরকমভাবে কেন ভালোবাসেন? তো বলছে green tea face wash use করলে না মনে হয় একটা ফেস ওয়াশ ইউজ করেছি। মানে বাকিগুলো কি নয়? তা নয়, অ্যাকচুয়ালি না স্কিনটা ভেতর থেকে ক্লিন হয়ে যায় এবং পোর্সগুলো সমস্ত ওপেন হয়ে যায়, সেই জন্য কিন্তু green tea face wash. Green coffee face wash কি add on? Green coffee face ওয়াশে skin clean তো হবেই, তার সঙ্গে সঙ্গে গ্রিন কফি কিন্তু একটা ডিট্যানিংয়ের ভীষণ কাজ করে।
সো গ্রিন কফি বডি স্ক্রাবারে আপনারা সেটা বুঝে গেছেন। সো গ্রিন কফি ফেস ওয়াশটা কিন্তু একটা অদ্ভুত ডিট্যানিংয়ের কাজ করে। খুব গরম লাগছে মাঝে মধ্যে, এটা কিন্তু আমার হয়। কদিন আগে আমি এমন একটা জায়গায় গেছিলাম, মানে ভাবসা গরম, মানে এসি ছাড়া একটু বসে দেখো তাহলে বুঝতে পারবে। মানে পুজোয় গেছি, সেখানে অবভিয়াসলি আগুন জ্বলছে, আরও মানে বেশ খানিকটা অবস্থা। সো আমি কি করলাম, আমি ওই মানে আমি জানতামই এবং আমি নিয়ে গেছিলাম আমাদের অ্যাকোয়া ফ্রেশ ফেস ওয়াশ আর বডি ওয়াশ। আমি ওটা দিয়ে দিনে মানে মোটামুটি 3 বার করে স্নান করেছি, কিন্তু আমার সেই কুলিং এফেক্টটা কিন্তু ছিল আমার মধ্যে। আমি 1.5 ঘন্টার বেশি ছিলাম না, কিন্তু ফ্রেশ ছিলাম 1.5 ঘন্টা। তো সেটা হচ্ছে আমাদের Aqua Fresh face wash. Now I come to Can Clear One face wash. হচ্ছে যাদের প্রচণ্ড সেন্সিটিভ স্কিন, যারা ক্যানঅ্যাক্টিভ ইউজ করছেন। আর এখন আমি জানি যে আপনারা দিনে দুবার করে ক্যানঅ্যাক্টিভ ইউজ করতে ভালোবাসছেন, বেশ প্যাক একটা লেগে গেছে বাবা, ঠান্ডা ঠান্ডা একটুখানি শুকোবে।
মানে যে হতো না দিনে একবার হয়তো মুখ ধুতো, সে এখন নিজে নিজে 2-3 বার ধুয়ে নিচ্ছে।
হ্যাঁ, একটা প্যাক ইউজ করার মজাই এখন আলাদা, তো সেটা আলাদা কথা। কিন্তু ধরুন বাই চান্স ইউজ করতে পারলেন না, আপনি ক্যানঅ্যাক্টিভ ইউজ করছেন, আপনার সেন্সিটিভ স্কিন, আপনার ফেস ওয়াশ ইউজ করার আছে, তাহলে আপনারা Can Clear One face wash use করবেন। এবার চলে আসি যাদের রিঙ্কেল প্রোন স্কিন, যাদের স্কিন একটু ড্রাই, এবং এটা কখনো মনে করবেন না যে গরমকালে স্কিন ড্রাই হয় না, because গরমকালে সবথেকে বেশি হাইড্রেশনের প্রবলেম হয়, তাদের স্কিন ড্রাই হয়, তাদের জন্য Can Young plus face wash. তো এই হচ্ছে আমাদের total journey in face wash for Can. আমি বলে দিয়েছি যে মানে একটা হচ্ছে green tea face wash নিয়ে আমার কিছু বলার নেই। Next green coffee, green coffee face ওয়াশের অসাধারণ feedback. Aqua Fresh face wash হচ্ছে লাইফ সেভার আমার মতন একটা প্রবলেমে পড়লে, and body wash as well. Can Clear One face wash হচ্ছে সেন্সিটিভ স্কিনের জন্য, আর Can Young plus face wash হচ্ছে মানে রিঙ্কেল প্রোন স্কিনের জন্য। এবার তুমি আমাকে সারা জীবন অনেক প্রশ্ন করেছো, আমি তোমায় প্রশ্ন করবো এর মধ্যে কোনটার অ্যাপ্লিকেশন তুমি দেখতে চাইছো?
তাহলে চলো গ্রিন কফি ফেস ওয়াশটার অ্যাপ্লিকেশন দেখি, চলো দেখে নিই। দেখে নিলাম প্রোডাক্ট অ্যাপ্লিকেশন। আর এই যে একটা একটা এটা আমারও হয়, ধরো ফেস ওয়াশ করলাম, ওই যে এটা একটা না ফ্রেশ ফিলিং, ওইটা না একটা কোনো মেন্টাল স্যাটিসফ্যাকশন দেয়। এটা না আমার ব্রাশিংয়ের ক্ষেত্রেও হয়, মানে ভালো করে ব্রাশ করার পর ওই যেটা ফ্রেশ ফিলিং, ওটা না আমার একটা মেজাজটা খুশ হয়ে যায়। এটা খুব দরকার জানো তো।
অ্যাবসলিউটলি এটা দরকার। এবং মানে পেস্ট ইউজ করি, ক্যান মাইলো কোনোদিন তার আর কাছে যায় না, that is colour is in black, কিন্তু আমার ওটা না হলে আমার খুব অসুবিধা হয়। সো ডেফিনেটলি হ্যাঁ, তুমি এটা ঠিকই বলেছো যে ওই রিফ্রেশমেন্ট, ওই যে ক্লিন, আমি স্কিন ক্লিন করছি, ক্লিন নয়, হ্যাঁ এটা তুমি যদি বলো তাহলে হ্যাঁ, সেদিক থেকে গ্রিন কফি আর গ্রিন টি অনেকটাই এগিয়ে আছে।
একদম একদম। কিন্তু ওই একটা ওই যেটা হয় আর কি, ওই একটা ছোট্ট ব্রেক নিতে হবে, ফিরছি এক্ষুনি, আমাদের আলোচনাটা বাকি রয়ে গেল।
স্বপ্ন হলো সত্যি, স্বপ্ন হলো সত্যি।
ব্রেক শেষ, আবার ফিরে এসেছি আমি, এবং অবশ্যই তোমাদের জন্য সৌমিদি উপস্থিত আছে। সৌমিদি, আমরা তো ফেস ওয়াশ নিয়ে আলোচনা করলাম, এবার হানার যে পুরো রেঞ্জটা, 9টা প্রোডাক্ট, কি কি প্রোডাক্ট আছে, সেই প্রোডাক্টগুলো কিসের কিসের জন্য, সেটা যদি আমরা আজকে একটু বিস্তারিত একটু কথা বলি আর কি।
আমার মনে হয় যে আমরা একটা একটা করে প্রোডাক্ট বলি এবং অ্যাপ্লিকেশন দেখাবো যতটা পারবো। সবার আগে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে যে আমার যেটা সবথেকে favourite, that is quick lift. Quick lift আমি ভালো করে একটু বুঝিয়ে দিই। Age block face wash, quick lift toner, collagen boosting mask and collagen boosting cream, এই চারটে হচ্ছে আমাদের অ্যান্টি রিঙ্কেলের জন্য। কুইক লিফট তার মধ্যে সব থেকে বেশি নাম করেছে এখানে, তার কারণ হচ্ছে কুইক লিফট হচ্ছে যে মুহূর্তে তুমি ফেসে স্প্রে করবে তোমার স্কিনটা, মুখটা যেন মনে হবে একটু শ্রিঙ্ক করে গেছে, একটু আপলিফটেড হয়ে গেছে, ডাবল চিনটা যেন মনে হচ্ছে যে চলে গেছে অনেকটা, আন্ডার আই পাফিনেসটা অনেকটা কমে যায়। চলো সবার আগে আমরা কুইক লিফটের অ্যাপ্লিকেশন
চলো দেখে নিই কুইক লিফটের অ্যাপ্লিকেশন। ফিরে এলাম। তোমরা দেখলে আমি এটা একদম অনুভব করেছি এখানে বসে, মনে আছে তুমি আমার ওপর অ্যাপ্লাই করেছিলে মুখের প্রথমে একটা সাইড, তারপর দুটো সাইড, এবং সত্যি মানে এটা একদম ভিজুয়ালি একটা চেঞ্জ দেখতে পাওয়া যায়।
দেখতে পাওয়া যায়।
একদম একদম। এরপরে
এরপরে হচ্ছে collagen boosting mask. Collagen boosting মাস্কের বেস্ট পার্ট হচ্ছে শুনতে মাস্ক লাগছে, এটা একটা লিভন মাস্ক, আপনারা রাত্রে অ্যাপ্লাই করে শুয়ে পড়বেন, সকালবেলা উঠে মুখে স্কিনের ম্যাজিকটা দেখবেন। তো চলো দেখে নিই কোলাজেন বুস্টিং মাস্কের অ্যাপ্লিকেশন।
চলো দেখে নিই।
দেখে নিলাম। এই যে এটা লিভন যে ব্যাপারটা না, এটা কিন্তু একটা নতুনত্ব,
হ্যাঁ, সেই হিসেবে যদি বলো তাহলে আমাদের আরও তিনটে প্রোডাক্ট আসছে হানায়, কারণ আমাদের সব থেকে মানে পছন্দের যে প্রোডাক্টটা এর মধ্যে, মানে কুইক লিফটের পরে আর এইচ ব্লক ফেস ওয়াশের, মানে সব একই রেঞ্জে, সেটা হচ্ছে আমাদের স্পট রেডিয়েন্স কিট। সেই কিটটা গরমকালে যাদের একটু সেন্সিটিভ স্কিন তাদের তো সমস্যা দিচ্ছে, সেটার জন্য কি আছে সেটা বলছি, কিন্তু তার আগে আমরা একটু দেখবো স্পট রেডিয়েন্স কিটের অ্যাপ্লিকেশন।
খুব ভালো হয়। স্পটের সমস্যায় যারা ভুগছো, যাদের সেন্সিটিভ স্কিন, সেটা সমিতি বলে দেবে, কিন্তু এখন আমরা সেই পুরো অ্যাপ্লিকেশনটা spot reduction কি করে করব সেটা দেখে নিলাম।
তবে অনিন্দিতা আমি একটু বলবো, স্পট রেডিয়েন্স কিটে আমরা যখন নিয়ে এসেছিলাম আমাদের টিম বলেছিল প্রথমে প্যাকটা মাস্কটা অ্যাপ্লাই করে ছেড়ে দিয়ে তার উপরে জেল স্ক্রাবারটা অ্যাপ্লাই করলে বেশি ভালো কাজে দেয়। আমাকে লোকেরা প্রুভ করে দিয়েছে যে দিদি প্রথমে মাস্কটা অ্যাপ্লাই করে ধুয়ে নাও, তারপরে জেল স্ক্রাবারটা অ্যাপ্লাই করে ধুয়ে নাও, আরও বেটার রেজাল্ট পাবে। আমার পার্সোনাল ফিডব্যাক, আমি তাতে বেশি ভালো রেজাল্ট পেয়েছি। বাকিটা যেরকম অ্যাপ্লিকেশন হয়েছে সেরকমও আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন।
এবং তুমি দেখো, তোমরা তো একটা রিসার্চের মাধ্যমে এসেছো এবং সেখানে একেবারে সেই শিক্ষিত মাথাগুলো কাজ করেছে, কিন্তু দেখো আমাদের বন্ধুরা, হ্যাঁ কিন্তু আমাদের বন্ধুরা তারা কিন্তু আর একটা রিসার্চ টিম তোমার জন্য।
It's a big team laboratory,
তুমি দেখো যে
অনেক বড় রিসার্চার, অনেক বড়।
তারা একটা রিসার্চ করে বলে দিল এটা এটা করো, এটা।
হ্যাঁ
তুমি এটা বলছিলে যে সেন্সিটিভ স্কিন যাদের, তারা একটুখানি প্রবলেম ফেস করছে, তাদের জন্য।
হ্যাঁ, তার জন্য আমরা যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে সেন্সিটিভ স্কিনে দেখবে যে যারা ক্যানঅ্যাক্টিভ can fair serum use করছেন তারা সেটাই ইউজ করুন, কোনো প্রবলেম নেই। কিন্তু অনেক সময় হয় যে বাইরে বেরিয়েছি এবং ফিরে এসে একটু কুটকুট কুটকুট করছে স্কিনটা, ক্যানঅ্যাক্টিভ ইউজ করার হয়তো টাইম হচ্ছে, তো রাত্রে তার জন্য কিন্তু আমাদের অ্যান্টি অ্যাকনে স্পটলেস টোনারও আছে।
হুম হুম
এটাতে একটু স্পটটাকেও কম করে এবং এটা যেটু ভেতরে যায় হাইড্রেশন পার্টটাকে মেনটেন রাখে।
আচ্ছা,
কিন্তু যেটা আমরা আনতে পেরেছি সেটা হচ্ছে রাত্রিরে যাদের স্পট আছে মুখে অথচ সেন্সিটিভ স্কিন, তারা যদি রাত্রিরে একটু অ্যান্টি অ্যাকনে স্পটলেস সেরাম আর একটা মাস্ক, সেটাও লিভন মাস্ক, তো সেরামটা অ্যাপ্লাই করে নিল এবং তারপরে লিভন মাস্কটা অ্যাপ্লাই করে শুয়ে পড়লেন।
হুম,
আপনারা সকালে উঠে গ্লো তো দেখবেনই, যদি কিছু ছোটোখাটো পিম্পল বেরিয়ে থাকে সেটাও দেখবেন অনেকটা বসে গেছে, কমে গেছে, র্যাশ যে গুড়ি গুড়ি র্যাশ সেটাও চলে গেছে, স্কিন ইভেন হয়ে গেছে, স্কিন গ্লোয়িং, স্কিন হাইড্রেটেড হয়ে গেছে। আর কিছুদিন পরে দেখবেন দাগটা আস্তে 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 স্পট রেডিয়েন্স কিটের মতনই সেন্সিটিভ স্কিনে যাদের দাগ আছে সেটা কমতে শুরু করছে। মানে স্পট রেডিয়েন্স কিটের মতনই কিন্তু এই মাস্কটা কাজ করবে। কিন্তু স্পট রেডিয়েন্স কিট হচ্ছে নর্মাল স্কিনের জন্য, আমাদের অ্যান্টি অ্যাকনে স্পটলেস ক্রিম মাস্কটা হচ্ছে আমাদের সেন্সিটিভ স্কিনের জন্য।
একদমই, হুম। এবং আমার মনে হয় যে ভবিষ্যতে এরকম প্রোডাক্টও আনবে হানার, যেটা তোমার হয়তো এই যে সমস্যাটা হচ্ছে বা কিছু তো একটা রেকটিফাই করবে, সেটা হয়তো হবে না। এটা আমি জানি তুমি আনবে, তোমার জেদটা আমি জানি। তুমি
তবে সামনের দিনে আমরা যেটা আনবো, যেটা আমরা ক্যানে আমাদের খুব সমস্যা হচ্ছিল, কারণ সানস্ক্রিন খুব মানে ইকোনমিক্যাল আনাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়, বাট সানস্ক্রিন তাও আমাদের ক্যানফেয়ার 15, 30, 45 কাজ করে যাচ্ছে, আজকেও এই গরমেও লড়াই করে যাচ্ছে ফাটাফাটি, কিন্তু তার উপরে ক্যান্টাচ পাউডার।
হুম,
কিন্তু আমরা যেটা করবো, যেটা হানা সানস্ক্রিনটা নিয়ে আমরা একটা মানে ওয়ে বিয়ন্ড আমরা একটা ভালো সাকসেস পেয়েছি, সবার খুব পছন্দের একটা জায়গায় চলে গেছে হানার সানস্ক্রিনটা। সেখান থেকে আমরা শুরু করছি যাত্রা, যেটা হচ্ছে হানার বিভিন্ন ধরনের সানস্ক্রিন, মানে এরকমও হতে পারে উইথ টিন সানস্ক্রিন আসছে, জেল আসছে, সেন্সিটিভ স্কিনের জন্য সানস্ক্রিন আসছে। যেটা নিয়ে আমি কাজ করছি সেটা হচ্ছে স্প্রে সানস্ক্রিন, মানে আপনি সানস্ক্রিনটা মেখে, হানার একটা সানস্ক্রিন মেখে বাইরে চলে গেলেন, দেন সেটা যাতে গলে না যায় বা বাইরে গিয়ে আপনি রিঅ্যাপ্লাই করতে পারছেন না, আপনি একটা সানস্ক্রিন জাস্ট তার উপর স্প্রে করে নিলেন, আপনার আরও 1.5 ঘন্টার প্রোটেকশন, আবার একটু স্প্রে করে নিলেন, আরও 1.5 ঘন্টার প্রোটেকশন।
খুব খুব একটা কার্যকরী প্রোডাক্ট আমরা পেতে চলেছি। আমি তো ভীষণ খুশি হয়ে যাবো ওটা পেলে, কারণ সত্যি কথা বলতে গেলে রাস্তায় যখন থাকি তখন তো সম্ভব না, আমার হাত ফাতগুলো আরও বেশি দরকার হয়, মানে তাড়াতাড়ি উবে যায় তো, তখন ওই স্প্রেটা করে দিলে না খুব তাড়াতাড়ি মানে মনে হয় যেটা প্রোটেকশন হলো।
না তাহলে আমি এত হানার কথা বলছি, এই কথাটা আমায় বলতেই হবে। হাতের জন্য কিন্তু ক্যানফেয়ার বডি সেরাম, অথবা আমার খুব পছন্দ হয় ব্রাইটনেস লোশন, বাট ওটা গলে যেতে পারে অবশ্যই গরমে গেলে, বাট স্নানের পরে ক্যানফেয়ার বডি সেরামটা একটু ভিজে অবস্থায় ফুল বডিতে অ্যাপ্লাই করে নিলে কিন্তু সানস্ক্রিনের মানে কাজটা অনেকটা করে
হুম হুম হুম, না আমি রিঅ্যাপ্লিকেশনের মানে ধরো সারাদিন বাইরে আছি তখন ওইটা কিন্তু খুব কাজে দেয়, ভীষণ কাজে দেয়।
রাইট।
আমাকে একটা ব্রেক নিতে হবে, কিন্তু ব্রেকের ওপরে আমাদের একজন বন্ধু আছে এবং সেই বন্ধুর সঙ্গে সৌমিদি কথা বলবে। আমি বিদায় নিয়ে নিচ্ছি আর ডেকে নিচ্ছি আমাদের বন্ধুকে, তার জন্য একটু অপেক্ষা করতে হবে, ফিরছি এক্ষুনি।
স্বপ্ন হলো সত্যি।
SWAPNO HOLO SOTTI।
পৃথিবীর কোনায় কোনায় যখন ঘুরি তখন সবাই একটাই কথা বলে যে বাঙালির আড্ডা কেন এত ফেভারিট। তখন আমার উত্তর যেটা হয় সেটা আজকে আপনাদের দিয়ে দিই, সেটা হচ্ছে পরনিন্দা পরচর্চাটা তো থাকেই, সেটা আলাদা কথা, দ্যাটস কি বলবো একটুখানি চাট মশালা। কিন্তু আমরা যখন আড্ডা মারি তখন অনেক ভালো কথা, অনেক নেগেটিভ কথা, অনেক জ্ঞানের কথা, অনেক পৃথিবীর খবর, অনেক জানার কথা, অনেক পাওয়ার কথা, অনেক দুঃখের কথা, অনেক ভালোবাসার কথা, সেই কথাগুলো কিন্তু পরবর্তীকালে আমাদের মনের মধ্যে ঘোরে এবং আমাদের আগে এগোতে সাহায্য করে। আর সেই জন্যই বাঙালির আড্ডা ফেভারিট। আর আমার আড্ডা ফেভারিট তার কারণ হচ্ছে আমি নতুন বন্ধুদের পাই, তাদের সঙ্গে আড্ডা মারি, তাদের সঙ্গে কথা বলি, আরও জানতে পারি, নিজে আরও কন্টেন্ট হই, কি ভুল করেছি, কি ভালো করেছি, কি খারাপ করেছি, সবটা জানার পরে কাজটা করতে আমার অনেক সুবিধে হয়। আর মনটা ভালো হয়ে যাওয়া, সেটা তো সবাই বাঙালির আড্ডা থেকে যেরকম মন ভালো হয় সেরকম আমারও হয়। তাই ঠিক ধরেছেন, আজকে আছে আমার সঙ্গে আমার বন্ধু, আলাপ করে নিই চলুন। হ্যালো,
হ্যালো দিদি, কেমন আছো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও খুব ভালো আছি। তোমার প্রোডাক্টের জন্য আরো বেশি ভালো আছি বলতে পারো।
তোমার নামটা বলে দাও একটু।
আমার নাম সুপ্তি ভট্টাচার্য।
তুমিও ভট্টাচার্য?
হ্যাঁ একদম।
আমি কিন্তু তুমি যখন আসছিলে আমি তোমায় দেখে মনে হচ্ছিল যে তোমাকে একদমই তো সত্যি কথা বাঙালিদের মতো দেখতে নয়।
আসলে ব্যাপারটা হচ্ছে আমি যখন স্কুলে যেতাম তখন ছোটোবেলা থেকে আমার মা আর কি তোমার প্রোডাক্টসের বেশ খুব বড় ফ্যান। তো আমি যখন স্কুলে যেতাম আমার মা সবসময় আমাকে সানস্ক্রিন, বাড়িতে আসার পরে ফেস ওয়াশ থেকে শুরু করে সব কিছু মানে অনেক কিছু আর কি করতো। তখন আমি যখন এখন বড় হয়েছি তখন এখন আমি মাকে সাজেস্ট করি, মা তুমি এইটা মেখে দেখো, সৌমিদির নতুন এই প্রোডাক্টসগুলো এসছে, এইটা ভালো, তোমার স্কিনে দেখো সেন্সিটিভ, এখন সেন্সিটিভিটি বেড়েছে, তুমি জেলটা ইউজ করো। এইরকম জিনিসগুলো এখন মাকে সাজেস্ট করি।
Very good. কিন্তু সত্যি আমার প্রশ্নের যে তুমি উত্তরটা দিলে তাতে যেন মনে হচ্ছে সৌমিস can use করলে বাঙালি মেয়ে দেখতে নন বেঙ্গলিদের মতো হয়ে যায়। না না, আমি তোমায় জিজ্ঞেস করলাম যে তুমি একদম বাঙালিদের মতো লাগো না, তো তুমি শুরু করলে আমি যখন ছোট ছিলাম তখন আমি এই প্রোডাক্টগুলো ইউজ করতাম, তাহলে বোধহয় না।
না না মানে আরো বেশি হয়।
বাট একটা কথা বলবো, ফাইনালি thank you তোমার মাকে, যে তোমার মা তোমাকে স্টার্ট করেছিলেন এবং এখন তোমরা সেটা তোমাদের মাকে বলছো। এখন বোধহয় তুমি আর্নিং করছো, আর্ন করছো, এবং সে আর্ন করে সেটা ফেরত দিচ্ছ।
হ্যাঁ একদম একদম একদম। অফিস থেকে ফেরার সময় মা বলে যে আমার না অ্যান্টি রিঙ্কল সেরামটা না শেষ হয়ে গেছে, ওটা এনে দিস তো, মানে আমাকে এরকম একটা ব্যাপার। তো মা বলছে আচ্ছা ঠিক আছে আমি আগে ফিরি তারপরে তো আনবো, এইরকম একটা। আর নিজের জন্য প্রচণ্ড পরিমাণে, যেমন এই যে শীতকালটা গেল উইন্টার সিজন, আমার তো ওই স্ট্রবেরি বডি ওয়াশটা খুব ভালো লাগে। আমি জানি না রিভিউটা কি আসে, কিন্তু আমার ওই যে পালপি যেই নেসটার থাকে আমার ওটার জন্য বেশি ভালো লাগে ওটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে গরমকালে অ্যাকোয়া ফ্রেশ বডি ওয়াশটা আমার খুব ভালো লাগে। এছাড়া তো মানে অলিভ অয়েলের তো আমি বলবোই না, ওটার জন্য আরো বেশি।
অ্যাকোয়াফ্রেশ বডি ওয়াশটা বোধহয় গরমকালে লাইফ সেভার বলো।
একদমই আমার অফিস থেকে ফিরে না আমার ওটা দিয়ে স্নান করতে যা লাগে, মানে খুবই ভালো লাগে আর কি।
আমি একটা জিনিস জিজ্ঞেস করবো যে সত্যি তোমাকে খুব মিষ্টি দেখতে এবং তোমার স্কিনটা সত্যি খুব ভালো, তো সব মিলিয়ে তুমি কিভাবে মেনটেন করো?
না, আমি সকালবেলা যখন উঠি আমার না গ্রিন টি ফেস ওয়াশটা খুব ফেভারিট।
কি এমন আছে গ্রিন টি ফেস ওয়াশে যাতে তোমরা এত ভালোবাসো গ্রিন টি ফেস ওয়াশ?
সত্যি দিদি বলতে যখন মানে আমি যখন ডাল হয়ে ফিরি অফিস থেকে, তখনও যেই রকম একটা জেল্লা দিচ্ছে, আর খুব অয়েল সিক্রিয়েশন হয় আমার, অয়েলি স্কিন, তো ঘুম থেকে উঠে যখন ওটা ফেস ওয়াশটা করি তখনও যেন মুখটা একটা আলাদা রকম গ্লোয়িং লাগে, মানে ফ্রেশনেস যাকে বলে। আর অনেকটা কমপ্লেকশনে আমার আগে অনেকটা বেশি ব্রণ ছিল, সেটা অনেকটা কমেছে এখন।
গ্রিন টি ফেস ওয়াশে?
হ্যাঁ একদমই। এবার গ্রিন টি স্ক্রাবার যেটা আমি ইউজ করি, গ্রিন টি স্ক্রাব যেটা ফেসের জন্য, ওটা আমি খুব ইউজ করি, ওটা ছোটোবেলা থেকেও ইউজ করতাম। কিন্তু আমার না ইচ্ছা আছে জানার তোমার থেকে যে মিল্ক স্ক্রাবার যেটা আছে ওইটা কি আমার স্কিনে যাবে?
হ্যাঁ, সবার জন্যই বলবো যে দিনে একবার করে যদি মিল্ক স্ক্রাবারটা ইউজ করা যায় না, কারণ আমরা প্রত্যেক দিন কি কি ট্যানের দিকে এগিয়ে যাচ্ছি না আমরা বুঝতে পারি না। তো সেই ট্যানটা থেকে বাঁচার জন্য দিনে একবার যদি মুখে গলায় মিল্ক স্ক্রাবারটা ইউজ করে নাও না, তাহলে হঠাৎ করে দেখবে না যে এ বাবা আমি অনেকটা কালো হয়ে গেছি, কারণ রোজের তো ট্যানটা বোঝা যায় না।
না ঠিক ঠিক।
তো
আর ব্যাপারটা হচ্ছে আমি অফ টাইমে না মডেলিংটাও করি, তো শ্যুট থাকলে বা আউটডোর থাকলে তখনও গিয়ে আমার খুব বাজেভাবে ট্যানটা পড়ে যায়, তো সেই জন্য ট্যানের তো একটা প্রবলেম রয়েছেই আমার মধ্যে। আমি তো বডি যেটা আছে না green coffee body scrubber sorry, ওইটা আমার খুব ফেভারেট।
হ্যাঁ, green coffee body scrubber,
মানে এছাড়া একদম একদম ওটাই।
হ্যাঁ ঝাপ করে ট্যানটা বের করে দেয়,
তারপরে বডি সেরাম যেটা রয়েছে ওটা তো আমার সবসময় ক্যারি আমি করি, তো যখন একটু ড্রাইনেস লাগছে একটুখানি দিয়ে পুট অন করে নিলাম, ঠিক আছে হয়ে গেল। তো সানস্ক্রিনটা, আর সানস্ক্রিন তো এমনিই তো থাকেই, তার সাথে কেয়ার মানে ক্যানফেয়ার 15 যেটা ছিল সেটা তো ছোটোবেলাতে ইউজ করে স্কুল যেতাম, তো এখন ওটা 45টা ইউজ করি আমি।
প্লাস সানস্ক্রিনের কাজটাও করে দাও। 45টা তোমার কেমন লাগে?
আমার কোনো প্রোডাক্টস নিয়ে কোনো কমপ্লেন নেই। আমি তো শুধু আরও মানে আমার হানা বিউটি প্রোডাক্টটা ইউজ করার ইচ্ছা আছে, যেটা আমি পাচ্ছি না।
কোথায় থাকো?
আমি থাকি হচ্ছে শালকিয়া।
হাওড়া শালকিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হাওড়া শালকিয়ায় তুমি হানার প্রোডাক্ট পাচ্ছ না?
না আর কি, আমার ইচ্ছা আছে ওটা ট্রাই করার।
অ্যাবসলিউটলি ফোন করে নাও, ফোন করলে এখান থেকেও ওরা পাঠিয়ে দেয়, ওয়েবসাইটে ঢুকেও নিয়ে নিতে পারো, বিভিন্ন জায়গায় অ্যামাজন ফ্লিপকার্টেও আছে আমাদের প্রোডাক্ট, জিও মার্টেও আছে।
হ্যাঁ হ্যাঁ।
বাট কেন পাচ্ছ না হাওড়া শালকিয়া সেটা আমার দেখার আছে।
অ্যামাজন থেকে দেখলেও মানে এতটাই ক্রেজ প্রোডাক্টটার, তো হ্যাঁ, একদমই।
আউট অফ স্টক হয়ে যাচ্ছে একটু। হ্যাঁ, এটা একটু হানার ক্ষেত্রে আমরা বুঝতে পারিনি যে এত ভালো একটা রেসপন্স পাবো, কারণ কয়েকটা প্রোডাক্ট। বাট তোমার জন্য তো একটা উইন উইন সিচুয়েশন, তার কারণ হচ্ছে যে তোমার জন্য জিরো অ্যাকনে ফেস ওয়াশটা তোমার ভীষণ ভালো লাগবে, আমি বলে দিচ্ছি।
হ্যাঁ।
অ্যান্ড এছাড়া আমাদের যেটা জিরো অ্যাকনে স্পটলেস টোনার, সেরাম আর মাস্ক আসতে চলেছে, সেটা তোমার জন্য পারফেক্ট হবে।
আচ্ছা,
সো it's better, কারণ ওই মাস্কটা না তোমার ওই যে ট্যানটা বলছো না, ডেলি ট্যান, আর ওই মুখে অ্যাপ্লাই করো ধো, একটা সমস্যা আছে।
হ্যাঁ,
ওই মাস্কটা তুমি যদি রাত্রিবেলা অ্যাপ্লাই করে শুয়ে পড়ো, ক্রিমের মতো, ক্রিমেরও কাজ করবে, প্লাস তোমার ট্যানটাও রিমুভ হবে।
কেন আর এতটা টাইম মানে সেভিং বলতে পারো তোমার প্রোডাক্টসগুলো, আমার ওই জন্য আরও বেশি ভালো লাগে। আর can active, can fresh, মানে অনেকটা আমার স্কিনটা অনেকটা বেশি লাইটার করেছে।
অনেক ধন্যবাদ সুপ্তি এখানে আসার জন্য।
Thank you so much দিদি, আমি তোমার সাথে দেখা করতে পেরে অনেক বেশি খুশি হয়েছি।
Thank you so much, এবং thank you আপনাদেরও, তার কারণ হচ্ছে এত বছর আমাদের হাত ধরে থাকার জন্য, এবং আপনারাই তো আমার অনুপ্রেরণা, যে কারণে আমি কাজ করতে পারছি, এগিয়ে যাচ্ছি। ক্যান, হানা দুটো ব্র্যান্ড নিয়ে, দুটোই আমার প্রোডাক্ট, দুটোই সেম জায়গায় আমরা অলমোস্ট তৈরি করছি। সো দুটোর পেছনেই কিন্তু চিন্তাধারা সেই রকমই। পরে দেখতে থাকবেন যে দুটোর মধ্যে আলাদা তাহলে কি, কিন্তু আজকের মতো বিদায় নিতে হবে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। নমস্কার।
স্বপ্ন হলো সত্যি।